আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানানো হবে বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে প্রাইম স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। একেএস স্টিল ৮৯,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে হাইটেক স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন, রানি স্টিল ৮৪,০০০ টাকা, জেএসআরএম স্টিল ৮৩,০০০ টাকা, ঢাকা স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন, আরআরএম স্টিল ৮৬,০০০ টাকা, এসএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে বিএসআরএম স্টিল ৮৩,০০০ টাকা, সিএসআরএম স্টিল ৮৫,০০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৯,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে এসএস স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা, কিং স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল ৯০,০০০ টাকা, বিএসআই স্টিল ৮৪,৫০০ টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত ৮৯,০০০ টাকা প্রতি টন। সেই সাথে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে হোলসিম সিমেন্ট ৫৭০ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট ৫৪০ টাকা, রবি সিমেন্ট ৫১৫ টাকা, শাহ সিমেন্ট ৫৩৫ টাকা। সেই সাথে আজকের খুচরো বাজারে সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন ৫২৫ টাকা প্রতি বস্তা। সেই সাথে রয়্যাল সিমেন্ট ৫১০ টাকা, ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন ৫১৫ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কর সিমেন্ট ৫৩০ টাকা, গাজী সিমেন্ট ৫১৫ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট ৫২৫ টাকা। সেই সাথে সুপ্রিম সিমেন্ট ৫১০ টাকা, সেভেন রিং সিমেন্ট ৫৩০ টাকা, জাপান বাংলা সিমেন্ট ৫১৫ টাকা প্রতি বস্তা। সেই সাথে আমান সিমেন্ট ৫১০ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ৫১৫ টাকা, আকিজ সিমেন্ট ৫৪০ টাকা, স্ক্যান সিমেন্ট ৫৭০ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরো বাজারে ফ্রেশ সিমেন্ট ৫১৫ টাকা, বেঙ্গল সিমেন্ট ৫০৫ টাকা। সর্বশেষে সুপারক্রিট সিমেন্ট কিনতে পারবেন ৫২০ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনি যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।